রিডিং পড়তে পারি না অথবা মন্ত্র উচ্চারণ করতে পারি না, মন্ত্র এত লম্বা মুখস্থ হয় না, তো সরাসরি কি মন্ত্র ছাড়াই কাজ করতে পারবো? জাদু টুনা বান ভূত ফেরত বাড়ি বন্ধ, বাড়িতে কোনো কেউ উচ্চাটন করে রেখে দিলে ঘরে অশান্তি লেগে গেলে, ঘরে যদি কোনো কুদৃষ্টি পড়ে, তো কি তন্ত্রমন্ত্র না শিখেই কাজ করতে পারবো? ভাই আমি, সবাই বলে ভাই আমি মন্ত্র জানি না, ভাই আমি মন্ত্র শিখতে আমার অনেক দেরি লেগে যায়, লেট হয়ে যায়, ভাই আমি নকশা লিখতে পারি না, তো কি জেরক্স করে বের করে দিলেই কাজ হবে? তো ওই রকম কিন্তু মানুষ আছে, তারা কিন্তু লেখা পড়া ওই রকম তাদের নাই। তো কি আজকে লেখা পড়ার দরকার নাই, মন্ত্রের দরকার নাই, সরাসরি পানি দিয়ে সরাসরি ঘরের জিন ভূত যে কোনো জাদু টুনা মন্ত্রও পড়ার দরকার নাই, পানি চিটা দিলেই শেষ, জিন ভূত জাদু টুনা শেষ। খালি পানি হলেই হবে না, দুধ, সঙ্গে দুধ লাগবে, সঙ্গে দুধ লাগবে এবং পানি লাগবে। তো পানি কিসের পানি? যে বয়ে যাওয়া ঝর্ণার পানি। বয়ে যাওয়া ঝর্ণার পানি কতটুকু মারাত্মক যদি আমেল তান্ত্রিক যদি হয় বুঝে গিয়েছেন, আর যদি সাধারণ মানুষ যদি হয় তো তাদের পক্ষে বলতে পারতেছি না তারা মারাত্মক জানে কি জানে না। তো সরাসরি বলি, জন্না মানেই হচ্ছে ইয়াসিন। তো জন্নার মানেই হচ্ছে ইয়াসিন, যে ইয়াসিন চূড়া সুরা পয়দা হয়েছে। তো সবাই বলবে ভাই কি উল্টা বলতেছেন, তো মানুষই উল্টা আমি। তো সরাসরি বলি, জন্নাই মানে হচ্ছে ইয়াসিন, ইয়াসিন সুরা। তো ইয়াসিন সুরাই আপনার সঙ্গে, আমি পড়াই জানি না, লেখা জানি না, ভাই সরাসরি ইয়াসিন সুরা নিয়ে আসেন ঘরে। ইয়াসিন সুরা আনা বিনা পাঠ করে, বিনা কষ্ট করে, বিনা ফুঁক দিয়ে নিজের ঘরে আনুন। তো কি করবেন? জন্নার পানি নিয়ে আসবেন। কি হিসাবে নিয়ে আসবেন? শনিবার দিন, বৃহস্পতিবারের দিন, অমাবস্যার দিন, শুক্লপক্ষের প্রতিপদের দিন, অনেক ভালো তিথি আছে, ভালো তিথি দেখে, ভালো দিন দেখে আপনি জন্নার পানি নিয়ে আসুন। সহজ সহজ বলে দেব। যদি সাধারণ ধরেন যারা তন্ত্রমন্ত্র জানে না, তারাও কিন্তু আমার চ্যানেলের থেকে তারা কিন্তু বিফল হবে না, তারাও কিন্তু শেখার জন্য আমি দিতে থাকবো এবং তন্ত্রমন্ত্র যারা জানে তাদের জন্যই দিতে থাকবো। তো বলি, ভালো দিন দেখে জন্নার পানি নিয়ে আসবেন। তারপর দুধ, যে গরুর দুধ হয়, ওই গরুর দুধ জাল দিলে হবে না, আগুনে যদি ফুটানো হয় চলবে না। যখন দুধ নেবেন, সকাল যখন দুধ নেবেন, তখন ওই দুধ একটি গ্লাসে পানি নেবেন, ঝর্ণার পানি নিতে হবে। ঝর্ণার পানি নিয়ে ওই দুধে আপনার যতটুক মনে হয় ততটুক দিতে পারেন, 7 চামচ দিতে পারেন, 11 চামচ দিতে পারেন, 21 চামচ দিতে পারেন। একটি দুধের গটিতে, যে পানির গটিতে ঝর্ণার পানি যে নেবেন, ওই ঝর্ণার পানিতে দুধ দিয়ে দেবেন। দেওয়ার পর যদি ওইটা যদি আপনি যদি গড়ে যদি ছিটিয়ে দেন, জাদু টুনা বলবেন এত সহজ জিনিসে কি ওই রকম হবে? তন্ত্রমন্ত্র এমন এক জিনিস, ছোটো জিনিসে মারাত্মক কাজ করতে পারে। দেখেন না, একটি টুটকায় মানুষের জান নিতে বাধ্য, যে একজন মানুষকে মৃত্যুর ঘাট নিয়ে দিতে বাধ্য। হ্যাঁ, তো দেখেন কতটুক মারাত্মক। তো যদি বিশ্বাস হয় তো ওই ঝর্ণার পানিতে দুধে 21 চামচ অথবা 7 চামচ দিয়ে যদি গড়ে ছিটিয়ে দেন, তো জাদু টুনা জিন ভূত নজরবালা সব কিছু শেষ। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকতে পারেন।